জামাত সরকারে যাবে প্রধান দল হিসাবে যাক বিরোধী দল হিসাবে তারা হয়তো যাবে এনসিপি গণ অধিকার পরিষদ মিলে যে নতুন দল তৈরি হচ্ছে সেটা যে খুব বেশি ফাংশন করবে বিষয় কিন্তু তা না আগামীতে যে দিনগুলো আসছে সেখানে মোহাম্মদ ইউনুসের জন্য একটা খারাপ সময় আসছে বলা যায় রাজনৈতিকভাবে বাংলাদেশে যে কয়েকটা বড় দল আছে এদের মধ্যে আওয়ামী লীগ তো বুঝতে পারছেন কি অবস্থা বিএনপি মনে মনে যথেষ্ট অসন্তুষ্ট ডক্টর ইউনুসের প্রতি জামাত ইসলামও অনেকটা ক্ষুদ্র এনসিপি তো এখনই পুরাই ডক্টর ইউনুসকে নানান বিশেষণে তারা কিন্তু সংজ্ঞায়িত করেন এর মাঝখানে আজকে আমেরিকাতে যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুস আসলে একটা সেলফিস টাইপের মানুষ এটাই অনেকের কাছে মনে হয়েছে যে তিনি নিজে সরকারি সফরে যেহেতু এই রাজনৈতিক নেতাদেরকে নিয়েই গেলেন তাদের প্রটেকশনের বিষয়টা তিনি কি মাথায় রেখেছিলেন যে আওয়ামী লীগ সেইখানে ঘোষণা দিয়ে রাখছে যে আমেরিকাতে তারা গেলে তাদের সাথে কি ঘটবে তো এই সফরে অন্তত তিনি সরকারি প্রোটেকশন পেয়েছেন আগামী সফরে যখন ক্ষমতায় থাকবেন না তিনি তো দেশে বিদেশে সফর করেন তো সেই ক্ষেত্রে তার প্রোটেকশনটা কি থাকবে আজকে এনসিপি নেতাদের সাথে যা ঘটছে তাই কি ওনার সাথে ভবিষ্যতে ঘটবে আর আজকে ওনার যে অবস্থান বা বাংলাদেশ দূতাবাস যে নিউ ইয়র্কে থাকা বা কনসুলের শাখা অথবা আমাদের পররাষ্ট্র সেক্টর যারা এই নেতাদের প্রোটেকশনের বিষয়টা মাথায় রাখে নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে এর মাঝখানে পিনাকী ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াসরা গত সপ্তাহ খানেক ধরে হঠাৎ করে ডক্টর ইউনুসকে ইউনুস মিয়া থেকে শুরু করে কেউ ঠাপাইতে ঠাপাইতে হেলিকপ্টারে দৌড়ানোর হুমকি ধামকিও কিন্তু দিচ্ছেন এখন সরকারে থাকায় তাদেরকে সম্ভব না পিনাকির ওই ভিডিও আবার দেশে বন্ধ হয়েছিল যাই হোক আজকের এই ঘটনার পর পিনাকিদা আবার ডক্টর ইউনুসকে নিয়ে যে স্টেটাস দিয়েছেন এটা ওয়ান কেন্ড অফ জয় বাংলা করে দেওয়া যে ডক্টর ইউনুস আসলে একজন সেলফি টাইপের মানুষ এমনটাই তিনি তার স্টেটাসে বোঝাতে চেয়েছেন যে একদিন এভাবেই সবাইকে একা ফেলে ডক্টর ইউনুস চলে যাবে এই মেসেজটা কিন্তু একটা হিউজ ম্যাসিভ মিনিংফুল একটা মেসেজ মানে তিনি বোঝাতে চাইছেন এই যে রাজনৈতিক দলগুলো আছে বা যারা আছে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বা ফ্যাসিজমের বিরুদ্ধে ওই মুহূর্তে রুখে দাঁড়িয়েছিল সরকার পতন ঘটিয়েছিল তো এদের অনেকে লাইফই তো রিস্কে আসলে কিন্তু রিস্কে দেশেও রিস্কে বিদেশেও রিস্কে তো এই সিচুয়েশনটাতে ডক্টর ইউনুস সরকারে বসে গত এক বছর তিনি আসলে কি করেছেন সেই বিষয়টাই পিনাকিদের সামনে আনছেন যে আমেরিকার মতন দেশে ডক্টর ইউনুস এত কিছু যাই না শুই না এই নেতাগুলোকে নিয়ে তিনি যেই পরিস্থিতি সেখানে মানে পরিস্থিতির মুখে ফেলে দিয়েছেন এটা ওয়ান কাইন্ড অফ সেলফিস টাইপের একটিভিটিস তিনি আসলে সবাইকে ফেলে আগামী দিনে নির্বাচনের আগে পরে তিনি কিন্তু সরে যাবেন তো সরে গেলে বাকিদের অবস্থা কি হবে বিশেষ করে এনসিপি সাথে সংশ্লিষ্ট যারা আছেন বা জামাত সরকারে যাবে প্রধান দল হিসেবে যাক বিরোধী দল হিসাবে তারা হয়তো যাবে এনসিপি গণ অধিকার পরিষদ মিলে যে নতুন দল তৈরি হচ্ছে সেটা যে খুব বেশি ফাংশন করবে বিষয় কিন্তু তা না সো ডক্টর পিনাকি ভট্টাচার্যের আজকের এই স্টেটাস এটা ডক্টর ইউনুসের জন্য যথেষ্ট কি বলা যায় অপমানজনক যে ডক্টর ইউনুস একজন স্বার্থবাদী মানুষ আর তিনি সুযোগ বুঝে শটকে যাবেন বাকিদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে কথাটা কিন্তু এইটাই আর পিনাকির ভাষা এটা হচ্ছে তিনি কাউকে জয় বাংলা করে দেন এমনকি সারাদিন ওনার ভিডিওগুলোতে আপনি যদি দেখেন বা অনেক জায়গায় দেশে বিদেশে সমালোচনা উঠছে যে ড মোহাম্মদ ইউনুসের সরকার যাদেরকে নিয়ে তাদের নিরাপত্তার জন্য বিদেশে আসলে কি ব্যবস্থা নিল আপনি কি মনে করেন আসলে তবে আমিও মনে করি ডক্টর ইউনুসের উচিত ছিল যে পররাষ্ট্র দপ্তর থেকে এই বিষয়টাকে হ্যান্ডেল করা কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছেন তিনি তিনি তো নিজে করবেন না বা তার আন্ডারে যারা আছে তারাই করবে সো টিমের ব্যর্থতা মানে নেতার উপরে বর্তায়